আজকে মা এসেছিলো, তাই মা বলেছিল ফোন করে তুই কী খাবি বল। আর মা তো জানে আমি মিষ্টি খাই না, তাই জন্য মাকে বললাম তুমি শসা পেয়ারা নিয়ে আসবে। আর মা আসার সময় একটা তরমুজ এনেছিল, তরমুজটা অনেকটা বড়, আর বাড়িতে তো মা একা থাকে সেই জন্য মা অতটা খেতে পারবে না, তাই জন্য দিতে আসলো। আর মাকে আমি বললাম তুমি আমার জন্য আম নিয়ে আসবে। আর এবার গাছে অনেক আম হয়েছে, প্রত্যেক বছরই হয়, গাছ লাগানোর পর থেকে কোনোদিনও বাদ যায় না। আর এই যে মিষ্টি, এখানে অনেকগুলো মিষ্টি ছিল, তবে আমি মিষ্টি খাই না, গরম গরম বলে মা বললো একটা খা, তাই রস চিপে ফেলে দিয়ে একটা খেলাম। আর এই আম মাখাটা মা যাওয়ার আগে করে দিয়ে গেল। মায়ের হাতের আম মাখা খুবই টেস্টি হয়, আমি করেছিলাম অতটা টেস্টি হয়নি। মিষ্টিগুলো শ্বশুরমশাই এনেছিল। আর এই কালাকাঁদ আমার প্রিয়, আর কালো মিষ্টি প্রিয়, তাই আমার পছন্দের মিষ্টি এনেছিল। মানে আমাদের বাড়ির কাছে তো ভালো মিষ্টি পাওয়া যায় না, তাই যা পাওয়া গেছে তাই এনেছে। আর আমার বাবার বাড়ি করিমপুর, প্রপার সবই পাওয়া যায়। আর এই যে আমগুলো আমাদের গাছের, তবে এই আমগুলো ছোট ছোট, তো হচ্ছে এই মানে কি বলবো, এগুলো সবগুলোই খাওয়া যাবে। আর এই যে দেখো কি বড় বড় আম হয়ে গেছে, আর কয়েকদিন বাদ দিয়ে আঠি চলে আসবে। তো অনেক বড় বড় আম, তার মধ্যে মা দুটো মেখে দিয়ে গেল। তো ওই আমি বাটিতে করে ফ্রিজে রেখে দিয়েছি, ওই বারবার আসছি ফ্রিজ খুলছি খাচ্ছি। তো খুবই ভালো লাগছে খেতে, আম মাখা খেতে খুবই ভালো লাগে। এগুলো চাটনি বা আমডাল কিছুই করে খাবো না, সবই কাঁচা খাবো, আর খুবই ভালো লাগে। এবার অনেকের কাছে আম হয়নি, তাই বলে কিন্তু আমাদের কাছে মিস যায় না, আমাদের কাছে অনেক আম ধরেছে। আর ওপরে তো আরও অনেক বড় বড় হয়ে গেছে।
এই যে তরমুজ, তরমুজ এই এক টুকরো
আর এই যে তরমুজ, তরমুজটা মা বললো দিয়ে একটু কেটে দিই, তো মা একটু কেটে দিল। মাকে বললাম তুমিও খাও, হাতে করে আনলা।
এখানে আছে এখানটাতে, অনেকগুলো আছে।
তো হচ্ছে মার অনেক আগে খাওয়া হয়ে গেছে, তবু আমি বললাম খাও তুমি।
আর এই যে আম, এইগুলো আঙুর।
এই আঙুরগুলো ও এনেছিলো। আর আমাদের গাছে এই যে স্ট্রবেরি হয়েছিল, মাকে বললাম নাও, তোমার সামনে গাছটা কিনেছিলাম, তোমাকে তো দেওয়া হয়নি, তো তুমি একটু খাও, ভাগ্য ভালো তুমি আজকে পেয়ে গেলে।
আর এই স্ট্রবেরিটা আমাদের গাছে হয়েছিল, ওর জন্য রাখা আছে।